আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তেলের পিঠা তৈরি করে দেখাবো, তাও আবার শুধু আটা এবং গুড় দিয়ে। তো চলুন শুরু করা যাক। তো রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি প্রথমে একটা চাকনির উপর নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। এখানে চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। আমি খোলা আটাটা নিচ্ছি, এর জন্য চেলে নিচ্ছি। নিয়ে নিচ্ছি লবণ দুই চা চামচ, নিয়ে নিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। আমি বেকিং পাউডারটা দিয়ে দিয়েছি, এর জন্য ভিতরটা একটু ফাঁপালো হয়। আর যদি কেউ বেকিং পাউডারটা না দিতে চান সেক্ষেত্রেও পিঠাটা কিন্তু হবে। তো এবার দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি খেজুরের গুড় ফ্রিজে রেখেছিলাম, সেই গুড়টাই দিয়ে দিচ্ছি। তো সেই কাপে মেপে আমি হাফ কাপ পানি দিয়েছি প্রথমে একটু মিশিয়ে নেওয়ার জন্য। তো পানিটা খুব কম, আমি আরও হাফ কাপ পানি এর ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঘন করে ভালো করে মিশিয়ে বেটারটা তৈরি করে নিব, যাতে কোনো দলা পেকে না থাকে। তারপরে আমি আরও হাফ কাপ পানি নিয়ে অল্প অল্প করে দিব। এখানে প্রায় দেড় কাপের মতো পানি লেগেছে এই বেটারটা তৈরি করতে। এই বেটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকমের হবে। তো আপনারা চাইলে আরও কিছুটা পানি দিতে পারেন, এতে পিঠাটা পাতলা হবে। তো আমার কাছে মোটা ভালো লাগে, যার কারণে আমি একটু মোটা বেটার তৈরি করে নিই। এবারে বেটারটা নিয়ে আমরা চুলায় চলে এসেছি। আর চুলায় আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল ভালো মতো গরম করে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে তারপরে একটু পিঠার ডো দিয়ে দিয়েছি। আর এই পিঠাটা কিন্তু আমরা চালের গুঁড়ার পিঠাটা যেমন তৈরি করি, এপাশ ওপাশ উল্টিয়ে দিয়ে তারপরে নামিয়ে নিই, সেরকম করে তৈরি করতে হবে না। এটা তৈরি করতে হবে এক পাশ ফুলে উঠলে দ্বিতীয় পাশ উল্টিয়ে দিতে হবে এবং তারপরে যতক্ষণ পর্যন্ত না পিঠাটা খুব সুন্দর একটা কালার আসবে ততক্ষণ ভেজে নিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে চুলার আঁচটা কম রেখে। তো এটা মিডিয়াম থেকে একটু কম রাখতে হবে তেলটা গরম হওয়ার পরে। তো তেল যদি বেশি গরম হয় একটু কমিয়ে দিতে হবে এবং ঠান্ডা হলে একটু বাড়িয়ে দিতে হবে। এভাবে বুঝে শুনে পিঠাটা ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নেড়ে চেড়ে পিঠাটা তৈরি করছি। এভাবে করে সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা পিঠা আপনাদেরকে হাতে নিয়ে একটু ছিঁড়ে দেখাবো। দেখুন পিঠাটা কিন্তু দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি, অল্প আস্তে ধীরে ভেজে নেওয়ার জন্য ভিতরটাও কত সুন্দর পারফেক্ট হয়েছে। তো এই পিঠাটা খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। তো আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।